আসসালামু আলাইকুম, Tech Mahbub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে এই যে চারটা পার্সেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আলিএক্সপ্রেস এবং আলীবাবা থেকে নিয়ে আসা ড্রপ শিপিং এর মাধ্যমে। অনেক হয়তো জানতে চাইবেন যে ভাই ড্রপ শিপিং কি, ড্রপ শিপিং কি, ড্রপ শিপিং এর সুবিধা কি, এ সকল বিষয় নিয়ে আমার একটা ভিডিও করা আছে, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারবেন। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রপ শিপিং নিয়ে ভিডিও করা, যার লিঙ্ক এই ভিডিও নিচে পেয়ে যাবেন। আপনি যদি ড্রপ শিপিং সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই আইটেমগুলো আমার কাছে আজকে এসে পৌঁছাইছে, এগুলো সবই হচ্ছে আলিএক্সপ্রেস এবং আলিবাবার আইটেম। আমি এই আইটেমগুলো কিভাবে ড্রপ শিপিং এর মাধ্যমে নিয়ে আসলাম আলীবাবা এবং আলিএক্সপ্রেস থেকে, সেটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওয়েট বেশি। যেমন এটার ওয়েট প্রায় তিন কেজির উপরে, এটা ছোট প্যাকেট হলে এটার ওয়েট বেশি প্রায় ষোলো কেজি মতো, এটা প্রায় পাঁচ কেজি মতো, আর এটা প্রায় পঁচিশ কেজি মতো। এবং এই পার্সেলগুলোর প্রাইস কিন্তু একটু বেশি, যার কারণে এগুলো ড্রপ শিপিং এর মাধ্যমে নিয়ে আসা। ড্রপ শিপিং এর মাধ্যমে নিয়ে আসার সিস্টেম হচ্ছে, যদি কোনো আইটেম একশো ডলারের উপরে হয়ে থাকে এবং হাফ কেজি ওয়েটের উপরে হয়ে থাকে, তাহলে আমি সাজেস্ট করব আপনার সেই আইটেমগুলো, সেটা হতে পারে আলিএক্সপ্রেসের আইটেম অথবা আলিবাবার আইটেম অথবা চায়নার যে কোনো লোকাল শপের আইটেম হতে পারে, যেটাই হোক না কেন সেটা আপনি অবশ্যই ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করবেন। আর আদারওয়াইজ আপনি যদি পোস্ট অফিসের মাধ্যমে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার কাস্টমসের চার্জ নিয়ে একটা ঝামেলায় পড়তে হবে। ঝামেলা বলতে আপনার প্রাইস বেশি লাগতে পারে, এই ডকুমেন্ট সেই ডকুমেন্ট, এগুলো অনেক রকম ঝামেলার পথে হতে পারে। কিন্তু ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসলে আপনি ঘরে বসে এই আইটেমগুলো পেয়ে যাবেন। আইটেমের প্রাইস বেশি থাকলে এবং ওয়েট বেশি থাকলে সেগুলো ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসা। আমি সাধারণত আলিএক্সপ্রেসের আইটেম কিন্তু অর্ডার করে দিয়ে থাকি, যেহেতু এইগুলো ডলার দিয়ে অর্ডার করতে হয়, আর যাদের কাছে ডলার না থাকে তাদের আইটেম কিন্তু আমি আলিএক্সপ্রেস থেকে বা আলীবাবা থেকে ডলার দিয়ে অর্ডার করে দিয়ে থাকি। আলিএক্সপ্রেস থেকে আইটেমগুলো অর্ডার করলে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে দিয়ে দেয়, দশ ডলার, বিশ ডলার, একশো ডলার, পঞ্চাশ ডলার, ষাট ডলার, এবং ওয়েট সাধারণত হাফ কেজির নিচে, সেগুলো কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে অনেক খুব সহজে কিন্তু পেয়ে যায়। তো সাধারণত যারা আমার কাছ থেকে আইটেম অর্ডার করে নিতে আসে, যাদের আইটেম ভ্যালু বেশি থাকে বা ওয়েট বেশি থাকে, তাদেরকে আমি সাজেস্ট করি যে আপনারা ড্রপ শিপিংয়ের মাধ্যমে আইটেমগুলো নিতে পারেন। তো সেক্ষেত্রে অনেক ভাই আমার থেকে এই ড্রপ শিপিংয়ের মাধ্যমে অর্ডার করে নিছে, যার মধ্যে আজকে চারটা আইটেম আমার কাছে পৌঁছাইছে। তো এগুলো কিভাবে পেয়েছি সেটাও আপনাদেরকে সংক্ষেপে বলি। আমি যদি আলিএক্সপ্রেসে বা আলিবাবার আইটেম পারচেস করি, সেক্ষেত্রে তাদের সাথে আগে কথা বলিনি। কথা বলে নেওয়ার পরে তাদেরকে বলি যে আমার শিপিং এজেন্ট আছে, শিপিং এজেন্টের ওয়্যার হাউস আছে চাইনাতে, আপনি কি এই আইটেমটা আমার ওয়্যার হাউসে পৌঁছে দিতে পারবেন? তখন তারা হ্যাঁ বা না বলে। তো যারা হ্যাঁ বলবে তাদেরকে আমি পেমেন্ট করে দিব। পেমেন্ট করে দেওয়ার পরে তারা যেটা করবে, ওই আইটেমটা আমার শিপিং এজেন্ট যারা তাদের ওয়্যার হাউসে পৌঁছায় দিবে। পৌঁছায় দেওয়ার পরে আমার যে শিপিং এজেন্ট ওই আইটেমটা তাদের নির্দিষ্ট একটা ডেটে ওই আইটেমটা শিপমেন্ট করে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশে নিয়ে আসার পরে কাস্টম ক্লিয়ার যা কিছু আছে সব এভরিথিং ওরাই করবে, আমার যে শিপিং এজেন্ট তারাই করবে। করার পরে ওই আইটেমটা আমার অফিসে পাঠিয়ে দিবে। পাঠানোর পরে যেমন এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু ঝামেলা তারাই করছে, করার পরে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পরে এটার যে চার্জটা সেটা আমি তাদেরকে দিয়ে দিছি, দেওয়ার পরে এটা আমাদের কাছে পৌঁছায় দিছে। এখন আমি যেটা করব, এই আইটেমগুলো যারা অর্ডার করে নিছে আমার থেকে তাদের কাছে এগুলো পৌঁছায় দিব। কিন্তু নর্মাল যে আইটেমগুলো পোস্ট অফিসের মাধ্যমে আসে তাদের কিন্তু আমি তাদের আইটেম আমি নিয়ে আসি না বা আমার অ্যাড্রেসে অর্ডার করে দিই না, তাদের নিজস্ব অ্যাড্রেসে অর্ডার করে দিয়ে পোস্ট অফিস তাদেরকে হোম ডেলিভারি করে। কিন্তু এই আইটেমগুলোর ওয়েট বেশি বা ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসে, আমার এজেন্টের মাধ্যমে নিয়ে আসে, যার কারণে এগুলো আমি অবশ্যই ক্যারি করি বা আমার দায়িত্বে নিয়ে আসি এগুলো। দেন তাদের অ্যাড্রেস দিয়ে আমি এগুলো ডেলিভারি করে দিই বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। তো এইভাবে সাধারণত ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিয়ে আসা হয়। আপনারা যারা ড্রপ শিপিংয়ের মাধ্যমে আমার থেকে অর্ডার করে নিতে চান তাহলে আমার থেকে অর্ডার করে নিতে পারবেন যদি আপনার আইটেমের ওয়েট বেশি থাকে, আদারওয়াইজ কিন্তু আপনি পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আমার থেকে নর্মালি পোস্ট অফিসের মাধ্যমে বা ড্রপ শিপিংয়ের মাধ্যমে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন Tech Mahbub ফেসবুক পেজে, যে পেজের লিঙ্ক এই ভিডিওর নিচে পেয়ে যাবেন। অবশ্যই আমার এই ভিডিওর নিচে পেজের লিঙ্ক যেটা পাবেন সেখান থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।